আসসালামু আলাইকুম। তোমরা এর আগের ক্লাসে নির্ণায়ক, অনুরাশি এবং সহগুণক কাকে বলে জেনেছো। তো এখন এই ক্লাসে জানতে পারবে যে এই নির্ণায়কটির মান কিভাবে বের করবে। তো চলো তোমাদেরকে দেখাই এই নির্ণায়কটির মান কিভাবে সহজে বের করবে। প্রথমে এখানে এখানে যা আছে এটা তোমরা লিখবে যে দেওয়া আছে। তো আমি লিখলাম না, এখানে যেহেতু লেখা আছে, তোমরা এখানে প্রথমেই লিখে রাখবে যে দেওয়া আছে। তারপরের লাইন থেকে করবে হলো এখানে এখানে প্রথম যে থ্রি আছে, এখানে তোমরা এই নির্ণয়কটি মান বের করার জন্য তো এখানে প্রথমে থ্রি লিখবা। থ্রি লেখার পর এর যে সারি এবং কলাম এই দুটি বাদ দিয়ে এখানে যা থাকবে তা এখানে লিখতে হবে। তো এখানে এই দুটি বাদ বাদ দিলে থাকতে থাকতেছে হলো টেন, এদিক থেকে নেবে গুণ করার জন্য টেন ইন্টু হচ্ছে টু। তো এখানে মাইনাস দিয়ে দেবে, মাইনাস দেওয়ার পর এই দুটি নেবে, তাহলে এখানে হচ্ছে টু ও সরি এইট ইন্টু টু এটা লিখবে, লিখে একটা ব্রেকেট ক্লোজ করে দেবে। তারপর এখানে তোমরা জানো যে সহগুণকের সামনে চিহ্ন বসাতে হয়, তাহলে এটা তোমরা জানো যে এটা প্লাস, এটা তাহলে মাইনাস, আর এটা হচ্ছে প্লাস। তো এভাবে তোমরা এখানে যেহেতু টুর সামনে মাইনাস আছে তাহলে টু। এখন টুর নেওয়ার ক্ষেত্রে আবার তোমরা এখানে সারি এবং কলাম বাদ দিবে। তো এখানে দেখতে পাচ্ছ দশ এবং চার আছে, এখানে পাঁচ এবং আট আছে। তো এইটি আবার ওই একইভাবে এখানে লিখবে ব্রেকেট দিয়ে। তো আমি লিখছি টেন ইন্টু ফোর, তারপর দিচ্ছি হলো মাইনাস, আর এখানে হচ্ছে হলো five into eight, five into eight. তোমাদের আরেকটা ইয়ে করে নিতে পারো, সেখানে হচ্ছে এটা হচ্ছে মাইনাস, তো এটার ক্ষেত্রে হচ্ছে তোমার আবার প্লাস, এগুলো বসাতে পারো না বসাতে পারো। তো এটা হচ্ছে তোমাদের বোঝানোর জন্য আর কি বোঝাচ্ছি, এটা হচ্ছে মাইনাস, তাহলে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস। তো তোমরা এইভাবে এই নির্ণয়টি বের করবে। তো এখানে আবার এই ক্লোজ করে দেবে। তো এবার ছয় সিক্স, সিক্সে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্লাস আছে, তো আমরা এখানে প্লাস লিখব, এখানে যে প্লাস আছে এটা প্লাস লিখবো সিক্স। তো এখানে আমার জায়গা নেই, এখান থেকে লিখছি। তো তারপর এখানে আবার ব্রেকেট দিয়ে দেবে। তো এবার যদি সারি এবং কলাম বাদ দিয়ে দাও তাহলে তোমার থাকছে কি, এইগুলো মান উপাদানগুলো থাকছে। তো এইগুলো তোমরা এখানে লিখবে। এখানে লিখবে হলো ফোর ইন্টু টু, মাইনাস, সরি মাইনাসটা একটু উপরে হয়ে গেছে, এই যে minus five, minus five into into এখানে কত থাকে, এই যে তোমার যে সারি কলাম বাদ দিয়ে দাও, এই লাইন দুটি মানে যেটার মান বের করবে ওইটা সারি এবং কলাম বাদ দিয়ে দেবে। তো সারি এবং কলাম বাদ দিয়ে দিলে এখানে যা থাকে ওইটি তোমাকে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ টু আছে, তো আমি এখানে টু লিখছি। এরপরে তোমরা জানো এটা সম্পূর্ণ ক্যালকুলেটর কাজ, তোমরা যদি ক্যালকুলেটর করো তাহলে মান বের হয়ে আসবে। আর একটু হিসাব করে নেই, ক্যালকুলেটর দিয়ে পুরোটা তুলে তোমরা মান বের করতে পারো অথবা ভাগ ভাগ করে মান বের করতে পারো। তাহলে দশ টেন ইন্টু টু হচ্ছে টোয়েন্টি, এবার হচ্ছে মাইনাস, এখানে মাইনাস আছে তো মাইনাস হবে, মাইনাস দিতে হবে। তারপর এখানে এইট ইন্টু টু তাহলে হচ্ছে ষোলো, তো এখানে ব্রেকেট ক্লোজ করে দেবে, মাইনাস মাইনাস দিয়ে দেবে। আবার এখানে এটা করে নেবে চল্লিশ, সরি এখানে টু দিবে, যে এখানে যা থাকবে তাই এখানে বসিয়ে দিবে। এটা যদি একবার ক্যালকুলেটর করো তাহলে একবারও করতে পারো। এরপরে এই যে মাইনাস মাইনাস দিলাম, তাহলে ফাইভ ইন্টু এইট আবারও চল্লিশ, এখানে প্লাস আছে তাহলে প্লাস সিক্স, তাহলে আমি আবার প্লাস সিক্স দিব। এটা একটু ভেঙে ভেঙে করা, তা না চাইলে পুরোটা ক্যালকুলেটর দিয়ে করতে পারো। তো তারপরে এখানে যদি করি ফোর ইন্টু টু তাহলে হচ্ছে এইট, মাইনাস হচ্ছে ফাইভ ইন্টু, এখানে মাইনাস এই মাইনাস ফাইভ ইন্টু টু অর্থাৎ টেন। তো এটা পুরোটা ক্যালকুলেটর হিসাব করলে তোমরা অবশ্যই এই ক্যালকুলেটর ইউজ করবে, এফ এক্স নয়শো একানব্বই ইএস প্লাস এটা ইউজ করবে, কারণ এটা তোমাদের নেক্সট সেমিস্টার থেকে এই সব ক্যালকুলেটর বেশি প্রয়োজন হবে, স্যাররা তোমাদেরকে বলবে। তো আমি এই ক্যালকুলেটরে এটা পুরো মানটা হিসাব করছি। প্রিয় শিক্ষার্থীরা, হিসাব করার পর এখানে মান আসলো অর্থাৎ জিরো এসেছে। জিরো কিভাবে আসলো আমি দেখাই। এখানে হিসাব করলে এখানে বারো হয়, মাইনাস এটা এটা মাইনাস করলে হয় জিরো, এটার সাথে গুণ করলে তো জিরো হয়, মাইনাস জিরো। তো এরপরে হচ্ছে আবার এটা হিসাব করলে এখানে হয় বারো, অর্থাৎ এটা পুরোটা ইয়ে করলে জিরো হয়, অর্থাৎ অ্যান্সার হচ্ছে জিরো। পুরোটা ক্যালকুলেটরে তোমরা যদি হিসাব করো, এই যে মাইনাস বারো মাইনাস বারো বাদ জিরো জিরো তো থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের আরেকটি নির্ণয় বের করা দেখাবো সেম একই পদ্ধতিতে, যাতে তোমরা আরো ক্লিয়ার হতে পারো। ধন্যবাদ সবাইকে।